ফকিন্নির পুত হওয়ার পরেই তো আমরা তোমাদেরকে মুক্ত করে দিয়েছি, তোমরা জমিদারের বাচ্চা। আজকে এলিটগিরি দেখায়, এলিটগিরি করে তারা কোথা থেকে, কোথা থেকে? রুমিন ফারহানারা সংসদে ফ্ল্যাট চেয়েছে, প্লট চেয়েছে, আবার তারা প্রত্যাখ্যান করে এই কথা বলে, চেয়েছিস কেন? আমি যদি বলি রুমিন ফারহানাকে চেয়েছিস বলে রুমিন এবং হাসনাত আব্দুল্লাহরা আজকে এই রুখে দাঁড়িয়েছে বিদায় আজকে রুমিন ফারহানারা টকশোতে বসে বেশি কথা বলতে পারতেছে এবং বুক ফুলিয়ে মাঠে ঘাটে এই শেখ হাসিনার কথা বলতে পারতেছে। এই কথা বলার যে সাহস, এটাও ফিরিয়ে দিয়েছে হাসনাত। যে ইম্পর্টেন্ট বিষয়টা আপনি বললেন যে রুমিন ফারহানা এবং হাসনাত আব্দুল্লাহ, দেখেন রুমিন ফারহানারা দীর্ঘ 15-16 বছর ফ্যাসিবাদের সাথে কিভাবে তাদের এঙ্গেজ ছিল এটা আমরা নিজেরা দেখেছি। আর হাসনাত আব্দুল্লাহর কথা বলতেছেন, হাসনাত আব্দুল্লাহ হলো এই জুলাই অভ্যুত্থানের একজন অন্যতম মহানায়ক এবং আপনারা দেখবেন ফ্যাসিবাদ বিরোধী যতগুলো আন্দোলন হয়েছে প্রত্যেকটা আন্দোলনে হাসনাত আব্দুল্লাহর অংশগ্রহণ ছিল। হাসনাত আব্দুল্লাহরা একদিনে তৈরি হয়নি এবং হাসনাত আব্দুল্লাহরা আজকে এই রুখে দাঁড়িয়েছে বিদায় আজকে রুমিন ফারহানারা টকশোতে বসে বেশি কথা বলতে পারতেছে এবং বুক ফুলিয়ে মাঠে ঘাটে এই শেখ হাসিনার কথা বলতে পারতেছে। এই কথা বলার যে সাহস, এটাও ফিরিয়ে দিয়েছে হাসনাত আব্দুল্লাহরা। সুতরাং আমরা একটা জিনিস স্পষ্ট করে বলতে চাই, রুমিন ফারহানা একজন উচ্চ শিক্ষিত মানুষ, ব্যারিস্টার মানুষ, তার মুখ থেকে যে ধরনের বাক্য, যে ধরনের ল্যাঙ্গুয়েজ, যে ধরনের শব্দ বের হয়েছে, আমার মনে হয়েছে বাংলাদেশের আপামর জনতা তাকে ধিক্কার জানাইছে এবং তার এই ভাষা তার মুখ থেকে বের হওয়া উচিত না। ফকিন্নির বাচ্চা, কালো কালো শক্তি, তারপরে হলো ডাকাত, এই ধরনের কথা, মানে কি বলবো, অবজ্ঞামূলক ভাবে কথা, তার মতো একজন এই ম্যাচুরিট পার্সন ইনম্যাচুরিটির মতো কাজ করছে, এটা আসলে গ্রহণযোগ্যতা পায় না সমাজে। আর একটা বিষয় হলো, বিএনপি দীর্ঘ 16 বছর যে আন্দোলন করেছে এই ফ্যাসিবাদের বিপক্ষে, কেন তাদের এত এই যে রুমিন ফারহানারা সংসদে ফ্ল্যাট চেয়েছে, প্লট চেয়েছে, আবার তারা প্রত্যাখ্যান করে এই কথা বলে, চেয়েছিস কেন? আমি যদি বলি রুমিন ফারহানাকে চেয়েছিস বলে, রুমিন ফারহানা বলছে ফকিন্নির পুত। সে কতটুকু জানে ফকিন্নির পুত সম্পর্কে, জানে কতটুকু? এই ফকিন্নির পুত আমরা, এই ফকিন্নির পুত হওয়ার পরেই তো আমরা তোমাদেরকে মুক্ত করে দিয়েছি, তোমরা জমিদারের বাচ্চা। আজকে এলিটগিরি দেখায়, এলিটগিরি করে তারা কোথা থেকে, কোথা থেকে? আমরা তো দেখেছি বিভিন্ন টকশোতে তাদের ভাই হয়ে যায় আওয়ামী লীগের বিভিন্ন লোকেরা, তাদের প্রাণপ্রিয় হয়ে যায়। কই আমাদের তো হয়নি।
আমরা ফ্যাসিবাদের বিপক্ষে যখন থেকে রুখে দাঁড়িয়েছি, আমরা রুখে দাঁড়িয়েছি, কখনো হাত পিলাইনি পিছনের দরজা দিয়ে। হাসনাত আব্দুল্লাহরা আজকে রুখে দাঁড়িয়েছিল বিদায় অভ্যুত্থান হয়েছে, আর যার ফলে তারা আজকে বুক খুলিয়ে কথা বলতে পারছে। আমি মনে করি রুমিন ফারহানা বিএনপির দল থেকে ফজলুর রহমানের যেভাবে তিন মাস স্থগিত হয়েছে, এই রুমিন ফারহানাদেরও ওই পথেরই প্রতীক হবে আশা করি। কারণ উদ্ভাট বাক্য বাংলাদেশের জনতা মেনে নেয় না, বাংলাদেশের কোনো অভ্যুত্থানের শক্তি মেনে নেয় না। ঠিক আমরা মনে করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে বিএনপির দলও এটা মেনে নেবে না। সুতরাং আমরা বেগম খালেদা জিয়াকে শ্রদ্ধা করি এবং তাকে সকল দলের ঊর্ধ্বে দেখি। আমরা একজন মহিষী নারী এবং আমরা জানি আপসীন নেত্রী। সুতরাং বেগম খালেদা জিয়ার এবং জিয়াউর রহমানের আদর্শের দলে এই ধরনের আদর্শহীন নেতা নেত্রী কিভাবে থাকে এটা আমার বোধগম্য হয় না। আশা করি তারা সামনে হয় শুধরাবে, না হলে দল থেকে চলে যাবে। এটাই তাদের জন্য মঙ্গলকর। কারণ দলের বদনাম করা যায় না, কোনো ব্যক্তির জন্য দলের বদনাম হোক এটা কোনো দল চাইবে না। সেক্ষেত্রে আমি মনে করি দল বিএনপি অবশ্যই তার বিপক্ষে স্টেপ নেবে। আর যে বিষয়টা বলছেন আতাউল্লাহর সাথে যে ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে নির্বাচন কমিশনে বসে এবং কমিশনার উপস্থিত তার সামনে, এটা আসলেই নিন্দনীয়। এবং আমি মনে করি এই ধরনের কীর্তিকলাপের জন্য নির্বাচন কমিশন প্রশ্নবিদ্ধ, যেই নির্বাচন কমিশন কখনো বাংলাদেশের প্রেক্ষাপটে নিরপেক্ষ এবং ভোট কার্য বা নিরপেক্ষ নির্বাচন দিতে সক্ষম নাই, এটা প্রমাণিত হয়েছে ওই দিনকার ওই ঘটনায়। সামান্য একটি দুইজন ছেলে ছিল, তাদের দুর্ঘটনা, তাদের সাথে রুমিন ফারহানা যেভাবে বলল যে এরকমের করে লেলিয়ে দিল, এটার মাধ্যমে প্রমাণিত হয় যে এই ফ্যাসিবাদী যে সংবিধান বিদ্যমান আছে, এই সংবিধানই আর একটা ফ্যাসিস্ট তৈরি করবে, এই সংবিধানই আর একটা স্বৈরাচার তৈরি করবে। সুতরাং এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ করতে হলে, ফ্যাসিবাদী সিস্টেমকে বিলোপ করতে হলে একটি গণপরিষদ ইলেকশন দরকার এবং তার মাধ্যমে একটি নতুন সংবিধান দরকার। যদি নতুন সংবিধান এবং গণপরিষদ হয় তাহলেই এই ফ্যাসিস্ট তৈরি হওয়ার কারখানা বন্ধ হয়ে যাবে এবং ফ্যাসিস্ট তৈরি হওয়ার যে একটা মানে কি বলে পার্ট, এটা বন্ধ হয়ে যাবে। সেখান থেকে আমরা মনে করি ফ্যাসিস্ট নির্মূলের প্রথম যে অধ্যায় শুরু হতে হলে গণপরিষদ ইলেকশন, একটি সংবিধান প্রণয়ন করতে হবে। সুতরাং এই রুমিন ফারহানার বিষয়ে আমার কথা বলতে মানে আমার নিজেরই ঘৃণা লাগে, কারণ তার বাবা ছিল একজন ত্যাগী, তার মতো ব্যক্তি কেন এইভাবে কথা বলবে? আমরা কি ফকিন্নির বাচ্চা নাকি? আমি তো রুমিন ফারহানাকে চ্যালেঞ্জ করতে পারি যে রুমিন ফারহানা, আমি আজকে 12 বছর যাবত রিটার্ন দিই বাৎসরিক, রুমিন ফারহানা কয় টাকা রিটার্ন দেয়, ওর আয়ের উৎস কি? আমার সাথে চ্যালেঞ্জ করতে পারি, আমি তো চ্যালেঞ্জ করতে পারি তার আয়ের উৎস কি, কিন্তু আমরা করব না, আমরা করব না। কারণ এখানে সব বাচ্চা না, এরা আজকে দীর্ঘ 7-8 বছর যাবৎ প্রত্যেকে ইনকামের সাথে জড়িত। এটা সবাই জানে হাসনাত আব্দুল্লাহ কিভাবে ইনকাম করে। হাসনাত আব্দুল্লাহর আজকে না শুধু, হাসনাত আব্দুল্লাহর এই যে 15-16 সাল থেকে যে তার যে কোচিং সেন্টারের মাধ্যমে ইনকাম চলতেছে, এটা কে না জানে বাংলাদেশের। তার একটা অনলাইন স্কুল চলতেছে, কে না জানে বাংলাদেশের। রুমিন ফারহানার পেশা কি? এই ব্যারিস্টারি পেশা ছাড়া? তাহলে এই ফ্যাসিবাদের আমলে রুমিন ফারহানা কিভাবে কোর্টপাড়ায় গিয়ে সে এই তার পেশায় নিয়োজিত ছিল? অবশ্যই এই পেশায় নিয়োজিত থেকেছে সে ওই আওয়ামী লীগের সাথে আতাত করে, না হলে তার পেশায় থাকতে পারতো না। সুতরাং একজন আতাতকারীর সাথে আমরা আপোষ করতে পারি না। জুলাই অভ্যুত্থান এই আপোষ এই আতাতকারীদের জন্য হয় নাই। এই আতাতকারীরাই জুলাই অভ্যুত্থানকে নস্যাৎ করতে চাচ্ছে। যে এই অভ্যুত্থানটাকে নস্যাৎ করার জন্য একটা চক্র হয়েছে, একটা অপশক্তি জাগ্রত হচ্ছে যে বাংলাদেশ থেকে অভ্যুত্থানকে কিভাবে মাটি হতে দেওয়া যায়। আমি মনে করি বাংলাদেশের যতদিন এই জুলাই যোদ্ধারা, আমরা যতদিন জুলাই অংশগ্রহণকারীরা বেঁচে আছি, ততদিন এই আতাতকারীরা কখনো বাংলাদেশে সফল হতে পারবে না। এবং আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশে যারাই ফ্যাসিস্ট হওয়ার দ্বার প্রান্তে যাবে এবং ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করবে, স্বৈরাচারী হওয়ার চেষ্টা করবে, স্বৈরাচার হওয়ার চেষ্টা করবে, বাংলাদেশের আপামর জনতা তাদেরকে রুখে দিবে। দেশ থেকে বাংলাদেশের মানুষকে ফ্যাসিবাদ থেকে মুক্ত রাখতে হলে, এই খুনি হাসিনার দুঃশাসন থেকে মুক্ত রাখতে হবে এবং পরবর্তী যারাই গভর্নমেন্টে আসবে যাতে ফ্যাসিস্ট না হইতে পারে সেটা থেকে নিরাময় করার জন্য, নিরাপদ করার জন্য দেশকে গণপরিষদ নির্বাচন এবং একটি নতুন সংবিধান প্রণয়ন এটা একদম প্রয়োজনীয় হয়ে পড়েছে প্রত্যেকটা নাগরিকের সেফটির জন্য। সুতরাং গণপরিষদ এবং নতুন সংবিধান, তারপরে নির্বাচন পিআর পদ্ধতিতে হবে না কোন পদ্ধতিতে হবে সেটা সংবিধান যখন রচনা হবে তখন। এখন তো আপনার সংবিধানে, এই সংবিধানে তো পিআর পদ্ধতি নাই, তাহলে পিআর ইলেকশন কোথা থেকে আসবে বলেন তো? তাহলে পিআর আসতে হলে আপনাকে সংবিধান সংশোধনীয় লাগবে আইনের ভিত্তিতে।
কনক ভাই, এই সংবিধানে তো পিআর নাই সেটা ঠিক আছে, কিন্তু এই সংবিধানে যে একটু অ্যাড করি, যে এই সংবিধানে যে 3 মাস পরে ইলেকশন, তাছাড়া পরবর্তীতে গেলে কি হবে সেই রকম কোনো কথা আছে? তাহলে আপনি যে এখন এসে ইলেকশনটা করবেন সেটা কিভাবে করবেন?
এটা এই জন্যই আমি বলছি সংবিধানে তো পিআর পদ্ধতি নাই। তাইলে আমরা যে পিআর নিয়ে বলতেছি, আমিও বলি আপনিও বলেন, পিআর নিয়ে যে বলতেছি আমরা কেন, এটা হুদাই আলাপ, একদম স্পষ্ট কথা। এই সংবিধানের আলোকে নির্বাচন হলে আপনারা দেখেছেন হাবিবুর রহমান বিএনপি নেতা, ফজলুর রহমান বিএনপি নেতা, রুমিন ফারহানা বিএনপির নেত্রী এবং বিএনপির অসংখ্য নেতা নেত্রী, তাদের আগ্রাসী ভূমিকা, এটা কিন্তু এই সংবিধানের বলে। যদি